যে বন্ধুরা, যে জিনিসটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আসছিলাম আর কি, এই যে দেখেন এখানে কিন্তু বসার মতো জায়গা আছে, বসার মতো এই ছাতার মতো যে জিনিসটা আছে এখানে বসার মতো জায়গা করে দিছে। সাইডেই ফুলগুলো, সাইডেই এত সুন্দর করে দেখেন ফুলগুলো লাগিয়ে রাখা হয়েছে। আসলে এক কথায় খুবই ভালো লাগে আমার কাছে, শীতের সময় তো অসাধারণ অসাধারণ। দেখেন ফুলগুলো কত দূর পর্যন্ত সাজিয়ে রাখা হয়েছে। আরো আছে আরেকটা কালার, দুইটা কালারের ফুল লাগিয়েছে এখানে, যদিও রোদ্রের কারণে হয়তো ঠিক মতো বোঝা যাচ্ছে না কালারগুলো। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এখন কালারগুলো দেখা যাচ্ছে। এটা হলো হলুদ কালারের গাঁদা ফুল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।